মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই।
নাউযু বিল্লাহি মিন যালিক। কি ধরনের বক্তব্য শায়েখ দিলেন, আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি। পবিত্র কোরআনুল করিমে মদকে শুধু নাপাক বলা হয়নি, মদকে সম্পূর্ণরূপে শয়তানের কাজ বলা হয়েছে। আর শেখ কি বললেন? তিনি বললেন মদ পান করার সাথে নাপাক হওয়ার কোনো সম্পর্ক নেই। তাহলে তিনি বুঝাতে চাচ্ছেন মদ নাপাক নয়। আমি একটি কথা এই শেখের কাছে জানতে চাই, মদ যদি নাপাক না হয়, অপবিত্র না হয়, তাহলে মদ কি পাক? মদ কি পবিত্র? কেন আল্লাহ পাক মদকে হারাম ঘোষণা করেছেন? কেন মদকে হারাম আল্লাহ করেছেন? আপনি তার ব্যাখ্যা দিবেন। আপনি বলেছেন মদের সাথে, মদ পান করার সাথে অপবিত্র বা নাপাক খাওয়ার কোনো সম্পর্ক নেই। অথচ কোরআনুল করিমে সূরা মায়েদায় নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মদকে কি বলেছেন? অপবিত্র বলেছেন, নাপাক বলেছেন, শয়তানের কাজ বলেছেন। যেমন রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, পূজার বেদি ও লটারি এসব সব শয়তানের অপবিত্র কাজ, শয়তানের কাজ এবং অপবিত্র। রিজিস বলা হয়েছে, মদকে রিজিস বলা হয়েছে, নাফাক বলা হয়েছে। আর আপনি বললেন মদ পান করার সাথে নাফাকের কোনো সম্পর্ক নেই। কোন ধরনের ইসলামিক স্কলার আপনি? মানুষকে কোন ধরনের দায়ী হিসেবে কিসের দাওয়াত দিচ্ছেন? কোন ধরনের ব্যাখ্যা দিয়ে ইসলামকে আপনি কলুষিত করছেন? মুসলমানকে মদ পান করার দিকে ধাবিত করছেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, শায়েখ নামদারি এই মদ মোল্লা সেই বলে দিয়েছে মদ পান করার সাথে নাফাকের কোনো সম্পর্ক নেই। আর কোরআনে বলা হয়েছে মদ নাফাক। সমস্ত ফিকার কিতাবের মধ্যে, ফতোয়ায়ে শামী থেকে শুরু করে আপনি যত কিতাব পাবেন সব কিতাবের মধ্যে মদকে নাফাক নাফাক বলা হয়েছে, অপবিত্র বলা হয়েছে। এই জন্য আল্লাহ পাক মদকে হারাম ঘোষণা করেছেন। আর শেখ বলতে চাচ্ছেন মদ পান করার সাথে নাফাকের কোনো সম্পর্ক নেই, যদি মাতাল না হয় সে নামাজ পড়তে পারবে। নাউযু বিল্লাহি মিন যালিক।
অথচ হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদ পানকারীর চল্লিশ দিন পর্যন্ত ইবাদত কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত সে তাওবা করবে না।
অথচ হাদিসের মধ্যে বলেছেন, কারী চল্লিশ দিন কবুল হবে না সে তওবা করবে না।
অতএব আসুন আমরা এই ধরনের মদমোল্লাদের বক্তব্য শুনে আমাদের ঈমানকে, আমাদের আকীদাকে বিনষ্ট না করি।
আসুন আমরা বক্তব্য শুনি, আমাদের আমাদের নষ্ট না করি।
কিছুদিন আগে, সেই চল্লিশ বছর আগে আল্লাহর হাবিব নাকি নবী ছিলেন না, এ ধরনের কথা বলে সেই বিভ্রান্তি ছড়িয়েছিলেন।
আগে সেই বছর আগে হাবিব নাকি নবী ছিলেন, কথা বলে সেই বিভ্রান্তি ছড়িয়েছিলেন।
আমরা অনলাইনে অফলাইনে সব জায়গায় জবাব দিয়েছি, এখন তার কোনো সাড়া শব্দ নেই।
আমরা অনলাইনে অফলাইনে জবাব দিয়েছি, সারা শব্দ
এখনো সে আমাদের সেই জবাব দিতে পারল না, কারণ সহিহ হাদিসের আলোকে প্রমাণিত সকল নবীরা নবী হয়েই পৃথিবীতে আসেন।
দিতে পারল, কারণ হাদিসের আলোকে প্রমাণিত নবীরা নবী হয়ে পৃথিবীতে আসেন,
আসার পর আল্লাহর নির্দেশে চল্লিশ বছর পর বা অন্যান্য নবীগণ অন্যান্য নবীগণ তাদের সময়ের আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী আল্লাহ পাক যখন নির্দেশ দেন, চল্লিশ বছর আমার নবীর নবুয়ত প্রকাশ হয়েছে, অন্যান্য নবীদের বেলায় অন্যান্য নবীদের ক্ষেত্রে আরো বেশি হতে পারে।
নির্দেশে নবীগণ নবীগণ তার সময় অনুযায়ী যখন নির্দেশ দেন প্রকাশ হয়েছে, নবীদের ক্ষেত্রে বেশি হতে পারে।
অতএব আমরা আজকে সিদ্ধান্ত নিতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হারাম করেছেন, আমার নবী মদ হারাম হওয়ার পক্ষে মত দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করেছেন।
অতএব আমরা নিতে পারি মদ হারাম করেছে, আমার হারাম হওয়ার পক্ষে দিয়েছেন, করেছেন।
অতএব মদ পান করার সাথে অপবিত্র হওয়ার বা নাপাক হওয়ার কোনো সম্পর্ক নেই বলা মানে মদকে এই উৎসাহিত করা, মদ পানের দিকে মানুষকে উৎসাহিত করা, এ ধরনের বক্তব্য ইসলাম মুসলমানদের জন্য অত্যন্ত ক্ষতিকর।
অতএব পান করার সাথে বলা মানে মদকে এই উৎসাহিত করা, পানের দিকে মানুষকে উৎসাহিত করা, বক্তব্য মুসলমানদের জন্য ক্ষতিকর।
আল্লাহ পাক এই ধরনের মদ মোল্লার বক্তব্য থেকে, ইসলাম বিকৃত বক্তব্য থেকে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যামূলক বক্তব্য থেকে জাতিকে, মুমিন মুসলমানদেরকে হেফাজত করুক।
আল্লাহ পাক মোল্লা বক্তব্য থেকে, ইসলাম বক্তব্য থেকে, বক্তব্য থেকে জাতিকে হেফাজত।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।